বন্ধুরা এসো আজ আমরা শিখি বাংলা স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। স্বরেয়, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অয় অজগর আসছে তেরে। স্বরেয়া, স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।